নমস্কার। আঁচিল নিয়ে অনেকে অনেক রকম ভাবে চিন্তা ভাবনা করেন, বিভিন্ন জায়গায় আঁচিল হয়ে যায়, ভরে যায়, গলায় ভরে যায়, গালে আসে, নাকে চোখের পাতায় চলে আসে, ছোট বড় বিভিন্ন ধরনের, অনেকের অনেক পরিসংখ্যান থাকে। কারো কারো একটাই হয়েছে, বিশাল বড় একটা আঁচিল স্কিন ট্যাগ হয়ে ঝুলে রয়েছে নাকের উপরে কি গলায় কি বগলে এরকম। এটার থেকে নিজাত কি করে পাওয়া যায় সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই এবং নতুন দর্শক যারা এসেছেন ওনাদের স্বাগত করে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নিচের নম্বর দেওয়া 7278034776। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালি মাজার, তার গা দিয়ে বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। এবার মূল আলোচনায় ফিরে আসি। বিভিন্ন এই যে স্কিন ট্যাগগুলো হয় বা ছোট ছোট মাসা আঁচিল এগুলো হয়, এগুলো বেসিক্যালি ভাইরাল ইন নেচার হয়, কোনো ভাইরাসজনিত ওভারগ্রোথ একটা স্কিন ট্যাগ হয়, অস্বস্তি করে। অনেক সময় মানুষ ভাবে না ঠিকই আছে, কিন্তু এটা সরিয়ে নেওয়ার পরে প্রচণ্ড আরাম আছে, এটা কিন্তু বলাই যায়। স্কিন ট্যাগ অনেক সময় ডিস্টার্বও করে, বগলে হয়ে গেল। একজন আমাদের পেশেন্ট ভদ্রমহিলার এই জাঙ্গের জায়গায় একটা বড় এরকম স্কিন ট্যাগ গুলটি মতন ছিল, অস্বস্তি করতো। 2 মিনিটের কাজ, 2 মিনিটে আমরা ওই লেজার দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এবার করবো কি করে আমরা? প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসেন, ওনারা অনেক রকমের সলিউশন করে থাকেন, বিভিন্ন সময় চুন পানের ডাঁটি দিয়ে লাগানো এই সমস্ত, বা চুল বেঁধে দেওয়া। তাতে দেখা গেছে আমাদের কাছে যারা এসেছেন হয়তো অনেকেরই ভালো হয়েও গেছে, কিন্তু আমাদের কাছে অনেকে এসেছেন যাদের ওই চুল বাঁধার পরে রক্তাক্ত হয়ে গেছে, জায়গাটা খুব অস্বস্তিকর মতন পরিস্থিতিতে পরিণত হয়েছে। আমরা যেটা করি, আমরা আগে একটা নাম্বিং ক্রিম লাগিয়ে দিই, যেটা ওই চামড়ার জায়গাটা অবশ হয়ে যায়। ক্রিম লাগিয়ে 40-45 মিনিট বসিয়ে রাখি, আর সরাতে গিয়ে আমরা laser radio frequency laser surgery দিয়ে কেটে ওটা বাদ দিয়ে দিই।
কোনো রক্ত বেরোনোর কোনো ব্যাপার নেই, কোনো অস্ত্রোপচারের ব্যাপার নেই, খুব সিম্পল ইজি প্রসিডিওর। শুধু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন আর ওই 40 মিনিট মতন আমরা ক্রিম লাগিয়ে বসিয়ে রাখবো, তারপরে ওটা সরিয়ে দিয়ে ছেড়ে দেবো। এবার আঁচিলের চার্জেসের ব্যাপারেও একটা কথা আছে যে একটা থেকে 10টা মতন আঁচিল থাকলে আমরা 4000-এ করে দিই, আর 1000 টাকা কনসালটেশন ফি হয়, আর বোধহয় 400-500 টাকা 300 টাকা অ্যাডিশনাল পোস্ট প্রসিডিওর ওষুধ খেতে হয়। এই মোটামুটি খরচের তালিকা। যদি একটা আঁচিল থাকে তাও 4000 লাগে, আর 10টা মতন থাকলেও 4000 লাগবে, 10টার ঊর্ধ্বে থাকলে তার হিসেবে চার্জটা বৃদ্ধি পায়। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776 এই নম্বরে কল করে অগ্রিম 500 টাকা কথা বলে পাঠিয়ে দিন, আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন আর লোকেশন শেয়ার করে দেবে। যদি আরও কিছু জানার প্রয়োজন থাকে তাহলে এই নম্বরেই আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে।